যে বিষয়টা নিয়ে আজকে দেশনা হবে, সেটা গতবার শেষের দিকে বলেছিলাম যে একজন সম্যক সম্বুদ্ধ জন্ম থেকে, প্রতিসন্ধি নেওয়া থেকে মায়ের গর্ভে পরিনির্বাণ লাভ করা পর্যন্ত 30টি ধর্মতা পালন করেন। গুণে গুণে 30টা ধর্মতা পালন করেন। এবং আমি এইও বলেছিলাম, শুধু নির্দিষ্ট কোনো সম্যক সম্বুদ্ধের বেলায় নয়, সকল সম্যক সম্বুদ্ধের বেলায় একই নিয়ম। যত সম্যক সম্বুদ্ধ অতীতে গৌতম বুদ্ধের মতো এসেছিলেন এবং আগামীতেও যারা গৌতম বুদ্ধের মতো সম্যক সম্বুদ্ধ হবেন, সকল সম্যক সম্বুদ্ধকে সুনির্দিষ্ট নির্ধারিত 30টি ধর্মতা পালন করতে হবে। তার মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি মনে করি এই দেশনাটা আজকে খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। 30টি ধর্মতা কোনো অবস্থাতেই 1 ঘন্টায় বলে শেষ করা যাবে না, কারণ কিছু কিছু পয়েন্ট আছে, দুই এক লাইন ব্যাখ্যাও দিতে হবে বোঝার স্বার্থে। তো 30টা শেষ হবে না, তো যে কয়টাতে যেতে পারি ধারাবাহিকভাবে বলে যাব। আমার বিশ্বাস এটা অনেকের ক্ষেত্রে প্রথমবারের মতো হবে যে এই দেশনা আগে শোনা হয়নি। সেটি হচ্ছে, প্রথমে প্রতিসন্ধি দিয়ে শুরু হবে, কারণ একজন মানুষের প্রথম পর্ব জন্মগ্রহণ, প্রথম ঘটনা, তারও আগে মায়ের গর্ভে প্রতিসন্ধি, তারপরে আসে ভূমিষ্ঠ হওয়ার কথা, জন্মের কথা। এখানে বলা হচ্ছে, শেষ জন্মে বোধিসত্ত্বগণ স্মৃতিমান হয়ে মাতৃগর্ভে জন্মগ্রহণ করে। বোধিসত্ত্ব হচ্ছে বুদ্ধ হওয়ার আগের অবস্থা, বুদ্ধ হওয়ার আগের অবস্থা। জন্ম জন্মান্তরে পারমি পূরণ করেন, এটাকে বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব পারমি বলা হয়। অন্তিম জন্মে বুদ্ধ হয়ে যান। সিদ্ধার্থ বুদ্ধ হওয়ার আগ পর্যন্ত বোধিসত্ত্ব পারমি পূরণ করেছেন অসংখ্য অসংখ্য লক্ষ বছর। শেষ জন্মে যখন মাতৃগর্ভে জন্মধারণ প্রতিসন্ধি গ্রহণ করেন, বলা হচ্ছে স্মৃতিমান হয়ে প্রতিসন্ধি গ্রহণ করেন।
তাইলে এখন এটা মায়েরা যেমন বুঝেন, সবাই বুঝেন, একটি সন্তান, মানব সন্তান, ছেলে মেয়ে যাই হোক, প্রথমে মায়ের কুক্ষিতে, মায়ের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ করবে, সেখানে সে বড় হবে। সেটা কারো জন্য 10 মাস 10 দিন, অপরিণত হলে অনেকের জন্য আরো কম। শিবলী ভান্তের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত হয়েছিল, 7 বছর 7 মাস 7 দিন ছিল মায়ের গর্ভে। এখন বিজ্ঞানও এটা বিশ্বাস করবে না, একটা সন্তান কি করে জন্ম না নিয়ে, ভূমিষ্ঠ না হয়ে গর্ভে 7 বছর 7 মাস 7 দিন থেকে যায়। এই একজন ব্যক্তির ক্ষেত্রে এ ঘটনা ঘটেছিল। শুক্রবার্ষা উপাসিকা, যার সন্তান অরহৎ পরবর্তীতে শিবলী স্থবির, পূর্বজন্মের একটা কর্মের বিপাকের কারণে এত সময় ধরে মাতৃগর্ভে থেকে এই দুঃখ তাকে ভোগ করতে হয়েছিল। হ্যাঁ, তো কিন্তু স্বাভাবিক বিষয় হচ্ছে, সাধারণ স্বাভাবিক সবার ক্ষেত্রে 10 মাস 10 দিন। দেশনা সেখানে নয়। দেশনা কোথায় জানেন? মায়ের গর্ভে আমি, আপনি, আমরা, আপনারা সবাই ছিলাম, অকাট্য সত্য কথা। কিন্তু কিভাবে ছিলাম, কিভাবে ছিলাম? যে জন্মগ্রহণ করেছে সে দূরের কথা, যে তাকে গর্ভে ধারণ করে রেখেছে তিনিও তো জানেন না যে কিভাবে থাকে বেশিরভাগ। কিন্তু কিভাবে থাকে সেটা বিজ্ঞান বলেছে। একটা সন্তান মায়ের গর্ভে কোন অবস্থায় থাকে, এর চেয়ে বেশি চুলছেড়া ব্যাখ্যা দিয়েছেন বুদ্ধ। নিজে প্রত্যক্ষদর্শী হিসেবে বুদ্ধ এটাকে আরো খোলাসা করে ব্যাখ্যা দিয়েছে। আমরা মায়ের গর্ভে যতদিন থাকি, ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত কিভাবে থাকি, কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হচ্ছে স্মৃতিমান হয়ে, সচেতন হয়ে, জেনে জেনে আমি, আপনি, আমরা সবাই মায়ের গর্ভে থাকাকালীন যে ছিলাম, এটা জন্মের সাথে সাথেই তো আমাদের মনে থাকে, মনেই তো থাকে না। ভেতরে মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় স্মৃতিমান হয়ে থাকা তো দূরের কথা, ভূমিষ্ঠ হওয়ার পরেও তো আমরা জানি না যে আমাদের জন্ম হয়েছে, আমি কোথায় ছিলাম।
জন্মের বেশ কিছু বছর যাওয়ার পরেই তো বুঝ বুদ্ধি হয়। সেই ক্ষেত্রে একজন বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব, যিনি কিনা শেষ জন্মে বুদ্ধত্ব লাভ করবেন, সংসার ত্যাগ করে মায়ের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ করেন, এই প্রতিসন্ধি গ্রহণ করে স্মৃতিমান হয়ে থাকে। আমরা কিভাবে থাকি? আপনারা, আমরা কিভাবে ছিলাম? বুদ্ধ বলছেন, ত্রিপিটকে যেটা বলা আছে, আমরা সবাই মাথা বা মুখ নিচের দিকে উপর করে দিয়ে মায়ের যে মলমূত্র বিষ্ঠা থলি আছে, সেখানে মুখ গুজে, মাথা গুজে আমরা জন্মের আগ পর্যন্ত, ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত পড়ে থাকি। বলতে শেষ হয়ে যায়। আমরা সেখানে পড়ে থাকি শ্বাস প্রশ্বাস ছাড়া। এই যে শ্বাস প্রশ্বাস এখন আমরা নিচ্ছি প্রতি মুহূর্তে মুহূর্তে, যেটা নিচ্ছি ত্যাগ করতে না পারলে, যেটা ত্যাগ করছি নিতে না পারলে মরা, মৃত। অথচ এত দিন পর্যন্ত যে মায়ের গর্ভে এভাবে পড়ে থাকে শ্বাস প্রশ্বাস ছাড়া, একটা মাংস টুকরা, আমরা এভাবেই থাকি। সে কারণে সে গর্ভ অবস্থার মাতৃকুক্ষিতে থাকাকালীন সময়টাকে শিবলি ভান্তেকে যখন মাথায় হাত দিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি তো পারমিবান সত্ত্ব ছিলেন, বুদ্ধের আদেশে শিষ্য সারিপুত্র ভান্তেকে যখন বললেন যে, "সারিপুত্র, তুমি শিবলিকে দীক্ষা দান করো।" শিবলি ভান্তে সরাসরি বুদ্ধের শিষ্যত্ব পায়নি, শিষ্যের শিষ্য। সারিপুত্র ভান্তে বুদ্ধের আদেশে ওনাকে প্রব্রজ্যা দান করেছিলেন। চুল ফেলানোর সময় কেসা লোমা, শিবলি, তুমি পূর্বজন্ম স্মরণ করো, মায়ের গর্ভে তুমি কেমন ছিলে তুমি স্মরণ করো। তো তিনি ব্যাখ্যা দিচ্ছিলেন লোহকুম্ভী নরক। যত ধরনের নরক আছে তন্মধ্যে একটা সবসময় উষ্ণ গরম উত্তপ্ত থাকে, লোহকুম্ভী নরক। তো শিবলি ভান্তে বলছেন, "ভান্তে, এটা তো লোহকুম্ভী নরকের মতো। হয় কি না হয় দেখেন না, শ্বাস প্রশ্বাস নাই, মাথা মুখ নিচের দিকে গুজে দিয়ে মলমূত্রের মধ্যে পড়ে থাকা, তার উপরে একটু যদি মা অসাবধান হয়, একটু যদি যা ইচ্ছে তা করে, নড়াচড়া করে, খাওয়া দাওয়া করে, উঠা বসা করে, প্রতি মুহূর্তের জন্য এইটুকু ভুল হলে এটুকু ভুল সে সেখানে ভেতরে এটার জন্য কষ্ট পাবে। প্রতি মুহূর্তে মুহূর্তে, মানে কষ্ট ছাড়া তার সময় পার হয় না। মা সর্বোচ্চ সতর্ক থাকার পরে তো সেগুলি ভান্তে বলছেন, ভান্তে লৌহকুম্ভী নরকে ছিল। আচ্ছা যাক, কিন্তু বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্বগণ পারমীর কারণে, জন্ম জন্মান্তরে পারমী পূরণ করার কারণে অন্তিম জন্ম, শেষ জন্ম হিসেবে আমার আপনার মতো হয়ে প্রতিসন্ধি গ্রহণ করেন। প্রথম কথা, সেই মলমূত্রে মাথা গুঁজে দিয়ে শ্বাস প্রশ্বাস ছাড়া এভাবে তারা মাতৃগর্ভে আসে না। বলা হচ্ছে যে বুদ্ধমাতা, যে মায়ের গর্ভে বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব ভাবী বুদ্ধের জন্ম হয়, সে মায়ের কুক্ষি স্বর্ণকরণ্ডের মতো, এতটুকু মলমূত্র সেখানে স্পর্শ করতে পারবে না। সন্তান মাতৃকুক্ষিতে প্রতিসন্ধি নেওয়ার আগ পর্যন্ত আগে থেকেই স্বর্ণকরণ্ডের মতো। সেখানে বোধিসত্ত্ব, বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্বগণ উপর হয়ে বা কাত হয়ে, এই হয়ে সেই হয়ে আমাদের মতো থাকবে না। এক, আমরা ধ্যানে বসলে যেমন স্মৃতিমান হয়ে বসে, সেভাবে বসে থাকবে। বসে থেকে কি করে? দ্বিতীয় লাইনে বলছে, মাতৃগর্ভে পদ্মাসনে উপবেশন করে বহির্মুখে অবলোকন করে। আমি আপনি বহির্মুখে নয়, নিম্নমুখে মলমূত্রে মাথা মুখ গুজে পড়ে থাকি। কিন্তু বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্বগণ, এটাকে পদ্মাসন বলা হয়, ধ্যানাসন। পদ্মাসনে বসে ঊর্ধ্ব দিকে অবলোকন করে, এভাবে এভাবে উপরের দিকে তাকিয়ে থাকে। এটা সংসারে শুধু বোধিসত্ত্বের বেলা হয়, যিনি বুদ্ধ হবেন এই সেই জন্মে।